বললেন, ফাংতালাকতু মা জিবরাইলা, আমি জিবরিলের সঙ্গে চলতেছিলাম, হাত্তা আতাইনা ইলা সিদরাতিল মুনতাহা, চলতে চলতে এক পর্যায়ে সিদরাতুল মুনতাহার কাছে পৌঁছে গেলাম। তো আমরা এটা বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গিয়েছেন, সবাই তো জানি বোরাকে গিয়েছেন। তো বোরাক থেকে, বোরাকের মাধ্যমে সফর ছিল কোথায়? বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস। আর বাইতুল মুকাদ্দাস থেকে দ্বিতীয় বাহন, সফরের দ্বিতীয় বাহন ছিল হলো সিঁড়ি, প্রথম আসমান পর্যন্ত। প্রথম আসমান থেকে তৃতীয় বাহন সেটা হলো ফেরেশতাদের ডানা। আর প্রথম আসমান থেকে একেবারে সপ্তম আসমান পর্যন্ত এখানে গিয়ে আবার বাহন পরিবর্তন, শুধুমাত্র জিবরাইল মিকাইল এখানে নাই। আর এই জিবরাইল, জিবরাইলের সঙ্গে সপ্তম আসমানের উপর থেকে নবীজি চলছে। এক পর্যায়ে তিনি বললেন, ফানতালাকতু মা জিবরাইল হাত্তা আতাইনা ইলা সিদরাতিল মুনতাহা, আমি জিবরাইলের সঙ্গে চলতেছিলাম মেরাজের রাত্রে, চলতে চলতে এমন এক পর্যায়ে আমি একটা জায়গার মধ্যে হাজির হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, ও ভাই জিবরাইল, এটা কি, কোথায় নিয়ে আসলাম? আরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো সিদরাতুল মুনতাহা। এই জায়গার নাম হলো সিদরাতুল মুনতাহা। অর্থাৎ জমিন থেকে একেবারে সাতবক আসমানের উপরে আসার জন্য যে রাস্তাগুলি আছে, অর্থাৎ জমিন থেকে আসমানের উপরের শেষ সীমানা হলো সিদরাতুল মুনতাহা। এর উপরে আর কারোর যাওয়ার অনুমতি নাই। এই সিদরাতুল মুনতাহা একেবারে সর্বোচ্চ, এর উপরে আর কেউ যেতে পারে না, এমনকি জিবরিলও যেতে পারে না। তা আল্লাহ রসুল সিদরাতুল মুনতাহার পাশে দেখলেন একটা ঘর। জিবরিলকে জিজ্ঞাসা করছো, ভাই এটা কিসের ঘর? তো জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা বাইতুল মামুর, এটা হলো বাইতুল মামুর। বাইতুল মামুর কি? ফাইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন লা ইয়াউদুনা ইলাইহি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা এমন এক ঘর যে ঘরের মধ্যে প্রত্যেক দিন সত্তর হাজার ফেরেশতা এসে তাওয়াফ করে। যার জীবনে একবার তাওয়াফের সৌভাগ্য অর্জন হয়েছে, সেই ফেরেশতা দ্বিতীয়বার এই বাইতুল মামুরে আসার সুযোগ পায় না। এই বাইতুল মামুর দুনিয়াতে কাবা ঘর যেখানে আছে ঠিক সোজা উপরে বাইতুল মামুর। সুবহানাল্লাহ। তাহলে রসুলকে সিদরাতুল মুনতাহা দেখানো হলো। এইখানে একটা বড়ই গাছ আছে। কি গাছ আছে? বড়ই গাছ। এই বড়ই গাছের বড়ইয়ের আকারের কথা বলা হয়েছে যে হাজারা গোত্রের মাটকা, হাজারা একটা সম্প্রদায়, সেই সম্প্রদায়ের মানুষ যে মটকা ব্যবহার করত, আরে মটকা পানির কলসি, যে বড় বড় লম্বা গলাওয়ালা, এক একটা বড় সেই মটকার মতো, সুবহানাল্লাহ। আর এক একটা পাতার কথা বলা হয়েছে যে হাতির কানের মতো এক একটা বড় বড় পাতা। সেই পাতাগুলো কি এই সবুজ রঙের পাতা? এখানে বলা হয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে লিখেছে, আল্লাহ তাআলা ওই গাছের পাতাগুলোকে বিভিন্ন রঙের প্রজাপতি আছে না, প্রজাপতিগুলো দেখেন না কত সুন্দর আর্ট করা, আর্টিস্ট করা উপরে, সুবহানাল্লাহ। কে দিলে এই রং এত সুন্দর করে? একটু হাত দিলে আবার হাতের সঙ্গে জড়ায়া চলে আসে। আর সেই প্রজাপতিগুলো সবুজ না, কোনোটা সোনার, কোনোটা রূপার, কোনোটা মতির, কোনোটা মুক্তার, কোনোটা নীল রং, কোনোটা কোনোটা এরকমের সবুজ পাথরের মতো, এক এক রঙের এক একটা সেই পাতা। আল্লাহু আকবার। এই পাতা যখন বাতাসে ধুলবে বিভিন্ন রকমের ঝনঝনানি আওয়াজ হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই সিদরাতুল মুনতাহার পাশে জিবরিল আলাইহিস সালাতু সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আমার বাহন শেষ, আপনি জমিন থেকে পর্যন্ত যে বাহনগুলো ব্যবহার করেছেন আমি এ পর্যন্ত শেষ, আমি আর উপরে যেতে পারবো না, উপরে যাওয়ার অনুমতি নাই, এখন আমাকে আপনার থেকে বিদায় নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে উপরের দিকে যাবেন। এখন সর্বশেষ বাহন, পাঁচ নাম্বার বাহন, সেটার নাম কি বলেন? বলে দিয়েছিলাম, রফ রফ। এটার নাম কি? রফ রফ। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন সিদরাতুল মুনতাহা থেকে নিয়ে একবার আরশে আজিমের আল্লাহ তাআলার দরবার পর্যন্ত। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন উপরের দিকে আপনি যান, আমার আর যাওয়ার অনুমতি নাই। তো জিবরিল আল্লাহ রাসূল থেকে বিদায় নিচ্ছেন। বিদায় নেওয়ার সময় তার পুরা শরীরকে নিয়ে সে আত্মপ্রকাশ করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে দেখেছেন। রাসূল মেরাজ থেকে ফিরে এসে জিবরাইল যখন সিদরাতুল মুনতাহা থেকে বিদায় নিল, কিভাবে বিদায় নিল, তার শরীরটা কেমন, এত সময় সঙ্গে চলছে, শরীর দেখা যায়নি, চলছে ঠিকই, শরীর দেখতে পায়নি। কিন্তু বিদায় নেওয়ার সময় জিবরাইলের পুরা শরীরটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাসাদ্দা উফুকাস সামা। মুসলিম শরীফের বর্ণনায় আছে ফাসাদ্দা উফুকাস সামা, জিবরাইল যখন আমার থেকে বিদায় নেয় তার পুরা শরীরটা আমি দেখলাম, আমার কাছে মনে হলো পূর্ব পশ্চিম মহা আকাশ ভরে গেছে, এত বড়। সূরা নাজমের মধ্যে আল্লাহ তাআলা সেই কথার স্বীকৃতি দিয়েছেন। আমার হাবিব যে জিবরিলকে দেখেছেন তার প্রমাণ হলো ওয়ালাকাদ রাআহু নাসলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া।
পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে দ্বিতীয়বার সশরীরে দেখেছেন সিদরাতুল মুনতাহার পাশে। তাহলে প্রথমবার কখন দেখেছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেদিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক কোরআনের সর্বপ্রথম আয়াত নাজিল হয় হেরা পর্বতে, এই দিন আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইলের পুরা শরীর সহ দেখা দিয়েছিল। প্রথম দেখা হয়েছিল হেরা পর্বতে, আর দ্বিতীয়বার দেখা হলো কোথায়? সিদরাতুল মুনতাহার ওখানে। এর মধ্যে কতবার রসুলের কাছে আসছে গেছে, সশরীরে দেখা হয় নাই। হাদিসে পাকের মধ্যে আসছে, যখন জিবরিল ওহী নিয়ে আসতেন, ওহী নিয়ে আসার সময় বিভিন্ন সূরাতে আসতেন। বেশিরভাগ সময় হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকার আকৃতি সুরত ধারণ করে হাজির হতেন, ওহী নিয়ে আসতেন। সশরীরে আত্মপ্রকাশ করে রসুলকে দেখিয়েছেন মাত্র দুইবার, প্রথম ওহী আর সিদরাতুল।